সবাইকে বিজয়া দশমীর শুভেচ্ছা। সবাই কেমন আছেন? আমি খুব ভালো আছি। এবারের পুজোতে এই প্রথম, বিয়ের পর প্রথম আমি ঢাকার বাইরে পুজো করেছি। আমার মাসি শাশুড়ির বাসায় পুজো করেছি। আমার শাশুড়ির ছোট বোন, উনি কুমিল্লাতে থাকেন, ওনার বাসায় পুজো করেছি। খুব ভালো কেটেছে পুজো। তো ছোটো মাছ খেতে মন চেয়েছিল, দেখি শাশুড়ি রান্না করবে নামিয়েছে। মানে নিজের হাতে তো কতই রান্না করে খেলাম, যতই নিজের হাতে রান্না করি না কেন আসলে অন্য একজনের হাতের রান্না খেতে খুবই ভালো লাগে। মা শাশুড়িরা আসলেই ভালো রান্না করেন। আমরা খুব শর্টকাটে রান্না শেষ করার চেষ্টা করি, আমি করি অন্তত পক্ষে, কারণ আমার রান্না করতে খুব একটা ভালো লাগে না। কিন্তু আমি দেখেছি আমার নিজের শাশুড়িও যখন রান্না করেন খুব যত্ন করেই রান্না করেন। তো আমার মাসি শাশুড়িও খুব যত্ন করেই রান্না করেছেন। রান্নাটা আমার খুব ভালো লেগেছে, তাই আমি ভিডিও করে রেখেছি। আর তরকারিটা খুব মজা হয়েছে, আমার খুব ভালো লেগেছে। যে কয়েকদিনই ছিলাম ওইখানে আমি মজার মজার রান্না খেয়ে ওজন বেড়ে গেছে। শাশুড়ির হাতের রান্না অনেক মজা। তো সবাই এনজয় করেন আমার শাশুড়ির হাতের রান্না।